আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলার প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন যে রয়েছে দু হাজার চব্বিশের, তার সাজেশন স্বরূপ যে প্রশ্নপত্র রয়েছে সেই প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। দেখো, পূর্ণমান রয়েছে পনেরো, সময় রয়েছে তিরিশ মিনিট। আজকে আমি তোমাদের এই প্রশ্নপত্রটি আলোচনা করব। তো চলো শুরু করি। প্রশ্ন শুরু করার আগে আমি তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে একটু বলি। সিলেবাস কী কী রয়েছে সাহিত্য মেলার মধ্যে? ভোর দুপুরে, শঙ্কর সেনাপতি, পাইন দাঁড়িয়ে আকাশ নয়নতুলি, মন ভালো করা, পশু পাখির ভাষা, ঘাস ফড়িং, কুমোরে পোকার বাসাবাড়ি। হযবরল থেকে রয়েছে এক থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত। আর ভাষা চর্চার মধ্যে রয়েছে বিসর্গ সন্ধি, শব্দের গঠন। হযবরল থেকে রয়েছে এক থেকে চোদ্দ পৃষ্ঠা পর্যন্ত। আর ভাষা চর্চার মধ্যে রয়েছে বিসর্গ সন্ধি, শব্দের গঠন। প্রথমে রয়েছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথমে রয়েছে খোলের মধ্যে বোঝাই করা রয়েছে, কি রয়েছে? ধান, আলু, গম, শুকনো খড়ের আঁটি। আর উত্তর হলো শুকনো খড়ের আঁটি, একটি বড় নৌকা। এরপরে রয়েছে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি কাব্যগ্রন্থ হলো নীলা নির্জন, যেতে পারি কিন্তু কেন যাব, প্রান্তরেখা, ছড়ানো ঘুঁটি। এর উত্তর হলো নীল নির্জন। তারপরে রয়েছে পাখিরা ড্যাশ রং দেখতে পায় না, বেগুনি, জলপাই, সবুজ, লাল। এর উত্তর হলো বেগুনি। তারপরে রয়েছে পাইন যেন বরফের ড্যাশ কাপড় পরে আকাশে নয়ন তুলে দাঁড়িয়ে আছে, সোনালি, রূপলি, সবুজ, লালচে। এর উত্তর হলো রূপলি। তারপরে রয়েছে ময়ূরের ডাককে বলা হয় কুহু, কেঁকা, মকমকি, বৃহন। এর উত্তর হলো কেঁকা। এরপর রয়েছে মন ভালো করা রোদ্দুর ড্যাশ গায়ের মতো। এর উত্তর হলো ময়ূরের, মাছরাঙার, কোকিল, পায়রার। এর উত্তর হলো মাছরাঙা। এরপর রয়েছে আটের দিকে প্রকৃতি বিজ্ঞানের ক্লাস, বইতে পাখির ছবি, শিক্ষককে শ্যামল গঙ্গোপাধ্যায়, বিভীষণ দাস, সুদর্শন দাস, শঙ্কর ভট্টাচার্য। এর উত্তর হলো বিভীষণ দাস। তারপর নয় দিকে রয়েছে যেন বরফের ড্যাশ কাপড় পরে, এটা বলা হয়েছে রূপলি। এই যে নটি এমসিকিউ প্রশ্ন আলোচনা করা হলো, আশা করা যায় এগুলির মধ্যেই কিন্তু তোমরা কোনো না কোনো একটি তো অবশ্যই পাবে। এরপরে রয়েছে দুইয়ের দিকে যে প্রশ্নগুলি রাখা হয়েছে, ভোর দুপুরের শব্দটির অর্থ কী? এর উত্তর হলো ভোর দুপুরের শব্দটির অর্থ হলো মধ্যাহ্নে বা মধ্য দুপুর। তারপরে রয়েছে ভোর দুপুরের কবিতায় রাখাল বালক গাছের তলায় শুয়ে শুয়ে কী দেখছে? রাখাল বালক গাছের তলায় শুয়ে শুয়ে আকাশের কোল ঘেঁষে মেঘেদের ভেসে যাওয়া দেখছে। তারপরে রয়েছে ভোর দুপুরের কবিতায় বর্ণিত গালচেটি কী দিয়ে প্রস্তুত? না, উত্তর হলো ভোর দুপুরের কবিতায় বর্ণিত গালচেটি ঘাস দিয়ে প্রস্তুত। তারপরে রয়েছে ভাষার প্রয়োজন হয় কেন? এর উত্তর হলো মনের ভাব প্রকাশ করার জন্য এবং একে অপরকে বোঝাবার জন্য ভাষার প্রয়োজন হয়। তারপরে রয়েছে শঙ্কর কিসের স্বপ্ন দেখে? এর উত্তর হলো শঙ্কর শঙ্খচিলের স্বপ্ন দেখে। তারপরে রয়েছে পাম গাছ কোথায় দাঁড়িয়ে আছে? না, পাম গাছ মরুতটে দাঁড়িয়ে আছে। এরপরে রয়েছে পাইন গাছ কীভাবে স্বপ্ন দেখে? এর উত্তর হলো তুষারবৃত পাহাড়ে দাঁড়িয়ে পাইন গাছ দুলে দুলে স্বপ্ন দেখে মরুতটে পাম গাছ কষ্ট সহ্য করে দাঁড়িয়ে আছে।
তারপরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনে রেখে প্রথমে রয়েছে ভর দুপুরে কবিতায় অস্বস্থ গাছ থেকে পথিকজনের ছাতা বলা হয়েছে কেন? এর উত্তর হলো ভর দুপুরে কবিতায় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী একটি নিস্তব্ধ নিঝুম দুপুরের ছবি এঁকেছেন। অলস মধ্যাহ্নে ডালপালা মেলে দাঁড়িয়ে রয়েছে একটি অস্বস্থ গাছ। কোনো ক্লান্ত পথিক যখন এই অস্বস্থ গাছের তলায় আশ্রয় নেয়, তখন গাছটি তার ছড়ানো ডালপালা ও পাতার ছায়ায় পথিকদের রোদ বৃষ্টি থেকে রক্ষা করে। তাই অস্বস্থ গাছটিকে পথিকজনের ছাতা বলা হয়েছে। তারপরে রয়েছে পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে। এখানে বাতাসকে পাগলা বলা হলো কেন? এর উত্তর হলো আকন্দবাড়ি স্কুলের অবস্থান বঙ্গোপসাগর থেকে পাঁচ সাত মাইল দূরত্বে। সামুদ্রিক আবহাওয়ায় বাতাস খামখেয়ালি আচরণ করে বলে উদ্ধৃত অংশকে বাতাসকে পাগলা বলা হয়েছে। তারপরে রয়েছে এটা কি পঞ্চানন অপেরা পেয়েছ? অপেরা বলতে কী বোঝো? এখানে অপেরার প্রসঙ্গ এলো কেন? এর উত্তর হলো অপেরা কথাটি আমরা এই গীতিনাট্য, যাত্রা বা থিয়েটার দলকে বোঝানোর জন্য ব্যবহার করি। যাত্রা বা নাটককে এই অভিনেতা অভিনেত্রীরা প্রায় নিজের মন থেকে অনেক কথা বলে। শঙ্কর নিজের উদ্ভাবনী প্রতিভার মাধ্যমে এমু পাখির বর্ণনা দিচ্ছিল, ফলে অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে সাদৃশ্য কল্পনায় করে মাস্টারমশাই প্রসঙ্গ এনেছে। এরপরে রয়েছে একটি স্তম্ভ, ক স্তম্ভ, খ স্তম্ভ। ক স্তম্ভের দিকে রয়েছে ব্যাঙের ডাক, হাতির ডাক, পাখির ডাক, কোকিলের ডাক, ঘোড়ার ডাক, ময়ূরের ডাক। খ স্তম্ভের দিকে রয়েছে কোকিল, হেসরা, ব্রাহ্মণ, মকমকি, কেহা, কুকু। এর উত্তরটা হচ্ছে ব্যাঙের ডাক মকমকি, হাতির ডাক বৃংহন, পাখির ডাক কাকলি, তারপরে রয়েছে কোকিলের ডাক কুহু, এরপরে রয়েছে ঘোড়ার ডাক হেসরা আর ময়ূরের ডাক কেঁকা। এরপরে রয়েছে হযবরল, যেটা তোমাদের রয়েছে এক থেকে চোদ্দ পাতা পর্যন্ত। এখানে প্রথম প্রশ্ন রয়েছে হযবরল বইটির লেখককে? সুকুমার রায়। তারপরে রয়েছে লেখক এবং বুকের মাপ, গলার মাপ ছাব্বিশ ইঞ্চি হচ্ছিল কেন? না বুড়োর যে ফিতে দিয়ে মাপ ছিল সেই ফিতে শুধু ছাব্বিশ সংখ্যাটাই ছিল। তারপরে রয়েছে লেখকের রুমালটি কিসে পরিণত হয়েছিল? না বিড়ালে। তারপরে রয়েছে রুমালটা কোথায় বিড়ালে পরিণত হয়েছিল? না সুকুমার রায় রচিত হযবরল গল্পে রুমালটি গাছতলায় ঘাসের উপর বিড়াল হয়ে গিয়েছিল। রয়েছে শেষ পর্যন্ত বিড়াল কোথায় চলে গেল? না শেষ পর্যন্ত বিড়ালটা ফেচ ফেচ করে হাসতে হাসতে লেজ খাড়া করে বাগানের বেড়া টপকে পালিয়ে গেল। এরপরে রয়েছে কাক ও বুড়ো দুজন মিলে লেখকের বয়স ওজন কত অনুমান করেছিল? বয়স সাঁইত্রিশ বছর, ওজন আড়াই সের। তারপরে রয়েছে হযবরল গল্পটিতে কোন ঋতুর উল্লেখ আছে? গ্রীষ্ম। তারপরে রয়েছে সাত দুগুণে কত উদ্ধৃত কথাটি কে বলেছিল? এর উত্তর হলো ডাঁড় কাক। তো এই হলো তোমাদের বাংলা প্রথম টেস্টের জন্য প্রশ্নপত্র।